আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আহ সকলকে Anik's Bangla Law Lecture স্বাগতম। আজকে থেকে আমরা এই লেকচার সিরিজটাতে, এই প্লেলিস্টটাতে যে বিষয়টা সম্পর্কে আলোচনা করব, সেখানে আমাদের সাক্ষ্য আইন আঠারোশো বাহাত্তর, the evidence act eighteen seventy two এর যে সম্পূর্ণ যে আইনটা আছে আমাদের, আহ, ওই আইনের যতগুলো ধারা আছে, টোটাল একশো সাতষট্টিটি ধারা আছে এই আইনের। এই একশো সাতষট্টিটি ধারা আমরা এই লেকচার সিরিজের এই প্লে লিস্টটাতে আমরা পাবো। তো এখানে রিটেন এবং এমসিকিউর জন্য যে বিষয়গুলো খুবই গুরুত্বপূর্ণ এবং আহ, বারবার পরীক্ষায় আসছে, সেই বিষয়গুলো একটু হাইলাইট করে একটু গুরুত্বের সহিত আমরা পড়ার চেষ্টা করব। এবং ওভারঅল যে এভিডেন্স অ্যাক্ট বা সাক্ষ্য আইন, আমাদের যে সাক্ষ্য আইন আছে আঠারোশো বাহাত্তর সালের, সেই সাক্ষ্য আইনের একটা ওভারঅল কনসেপ্ট আমরা এই প্লে লিস্টের মাধ্যমে নেওয়ার চেষ্টা করব। তো এখানে আহ সাক্ষ্য আইনের একশো সাতষট্টিটা ধারা এবং এর ভিতরে রিলিভেন্ট কিছু বিষয়, ম্যাটার্স যেগুলো থাকে এর সাথে সা- আহ, সামঞ্জস্যপূর্ণ, সেই সকল বিষয় আমরা এই লেকচার সিরিজটিতে আলোচনা করব। সুতরাং এই লেকচার সিরিজের যে ভিডিও লেকচারগুলো আসবে সেটা একটা লং টার্ম প্রসেসের মাধ্যমে আসবে। আপনারা ধৈর্য সহকারে সবগুলা ভিডিও প্লে করবেন এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয় সেটা হচ্ছে আপনারা আপনাদের নিজেদের বই থেকে পড়াশোনা করবেন, বেয়ারেক্ট করবেন। আর এই লেকচারটা সহজভাবে উপস্থাপন করার জন্য আইন পাঠ যে বইটা আছে আমাদের জাহাঙ্গীর আলম স্যারের, আহ, ওই আইন পাঠ বইটা আমরা ফলো করব। এর সাথে পরবর্তীতে আবার আমরা অন্যান্য যে রিলিভেন্ট বই আছে সেগুলো আমরা লক্ষ্য রাখবো। কিন্তু মেনলি এমসিকিউ এবং হচ্ছে এই রিটেনের জন্য যে বেসিক কনসেপ্টগুলো প্রয়োজন, সেই বেসিক কনসেপ্ট যেটা আছে সাক্ষ্য আইন আঠারোশো বাহাত্তরের বেসিক কনসেপ্টটা কিন্তু আমরা এই এই যে লেকচার সিরিজের যে নোটগুলো আপনারা দেখবেন সেটা কিন্তু আইন পাঠ থেকে নেওয়া। তো সেখান থেকে আপনারা আবার বাসায় নিজেরাও আহ, প্রত্যেককে আইন পাঠটা কিনে পড়বেন। এবং এছাড়া শুধু আইন পাঠ না, আইন পাঠের মতো আরো অনেক বই বাজারে পাওয়া যায়, আহ, সেই বইগুলো আপনারা কালেক্ট করে পড়তে পারেন। কিন্তু আপনাদের অবশ্যই বেয়ার অ্যাক্টটা পড়তে হবে, যে সরকারি বেয়ার অ্যাক্ট আছে সেই বেয়ার অ্যাক্টটা অবশ্যই আপনাদের ভালোভাবে পড়তে হবে। তো আজকে আমরা হচ্ছে এই লেকচার সিরিজের প্রথম লেকচার, এই লেকচারে আমরা আজকে আলোচনা করব সাক্ষ্য আইনের কিছু প্রিলিমিনারি বিষয় নিয়ে, সাক্ষ্য আইনের একটা প্রাথমিক আলোচনা, একটা কনসেপ্ট। ঠিক আছে, এটা আজকে লেকচারটা এত বেশি গুরুত্বপূর্ণ না, কিন্তু জাস্ট একটা সিরিয়াল সিকোয়েন্স সুন্দর রাখার জন্য আজকে লেকচারে আমরা সাক্ষ্য আইনের একটা ওভারভিউ আমরা দেখব। তো আহ, আমাদের আহ, মানে ভারত উপমহাদেশে ব্রিটিশরা হচ্ছে আহ, প্রায় একশো নব্বই বছরের মতো তারা শাসন করে এবং ওইখানে তারা বিচার ব্যবস্থায় একটা অনেক বড় একটা রেভলিউশন তারা আনে এবং অনেক ধরনের আপগ্রেডেড বিষয়গুলা তারা ওই ওই সময় তাদের শাসন আমলে হচ্ছে বিচার ব্যবস্থাতে সংযুক্ত করে। তো আঠারোশো পঞ্চাশ সালের আগে তারা যখন আহ, শাসন করতো, আহ, তারা তো মূলত প্রথমে বে- আহ, বাণিজ্যের উদ্দেশ্যে আসে, আর উ- বাণিজ্যের উদ্দেশ্যে আসার পরেও তারা যখন শাসন বিষয়টা, কোর্ট কাচারি বিষয়গুলো নিয়ে ডিল করা শুরু করে, তখন তারা দেখে যে আমাদের যে ভারতীয় উপমহাদেশ আছে সেখানে সাক্ষ্য, এই যে আদালতে বিচার কার্য পরিচালনা করার জন্য যে সাক্ষ্যের প্রয়োজন, সাক্ষ্য খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়, কারণ সাক্ষ্যের মাধ্যমেই হচ্ছে একটা আহ, বিচার্য বিষয় নির্ভর করে, বিচার্য বিষয়ের ফলাফল নির্ভর করে তাকে আহ, দণ্ড দেওয়া হবে নাকি তাকে মুক্তি দেওয়া হবে, খালাস দেওয়া হবে নাকি তাকে কি ধরনের পানিশমেন্ট দেওয়া হবে, এটা কিন্তু একটা সাক্ষ্যের উপর নির্ভর করে। তো এই সাক্ষ্য বিষয়টা খুবই একটা গুরুত্বপূর্ণ একটা বিষয়। সেক্ষেত্রে আঠারোশো পঞ্চাশ সালের আগে তারা দেখে কি যে ভারতীয় উপমহাদেশে বিচার কার্য পরিচালনার জন্য কোন একটা স্পেসিফিক, একটা নির্দিষ্ট সাক্ষ্যের যে নিয়ম কানুনগুলা প্রয়োজন, একটা আইন আকারে কোনো সাক্ষ্যের নিয়ম নীতিগুলা কি হতে পারে সে বিষয়গুলা নেই। তো সর্বপ্রথম আঠারোশো পঞ্চাশ সালে স্যার হেনরি সামারমেন ভারতীয় উপমহাদেশে মানে ভারতীয় আদালতে গুলাতে বিচার কার্য পরিচালনার জন্য একটা সাক্ষ্য আইনের খসড়া বিল তৈরি করেন উনি। এই খসড়া বিল বা ড্রাফটটা উনি তৈরি করেন যেন হচ্ছে ভারতীয় উপমহাদেশে বিচার কার্য পরিচালনার জন্য সাক্ষ্যের যে ব্যাপারগুলো আছে সেগুলা এই নিয়মগুলা ফলো করে করে। কিন্তু উনি যেই ড্রাফটটা তখন তৈরি করছিল, খসড়া আইনের বিলটা তৈরি করছিল, ওই বিলটা পরবর্তীতে আহ, বিভিন্ন রিসার্চ করার মাধ্যমে দেখা গেল যে এটা আসলে ভারতবর্ষে বা ভারত উপমহাদেশের জন্য এটা আসলে অনুপযোগী। এটা ব্রিটিশ কনসেপ্টে, একেবারে ব্রিটিশ কনসেপ্টে তৈরি করা ছিল। সুতরাং এখানে এই যে সাক্ষ্যের যে কনসেপ্টটা, সেটা ভারতীয় যে কৃষ্টি কালচার আছে সেই ভারতীয় কৃষ্টি কালচার অনুযায়ী সেটা অনুপযোগী ছিল। তো এর পরবর্তীতে মাঝখানে ব্যাপক আহ, প্রায় উনিশ বছর বিশ বছরের একটা গ্যাপ আছে। এরপরে আঠারোশো এক একাত্তর সালে ব্রিটিশ পার্লামেন্টে আর মাধ্যমে হচ্ছে আহ, স্যার জেমস স্টিফেন আহ, সাক্ষ্য আইনের একটা খসড়া তৈরি করার জন্য তাকে দায়িত্ব দেওয়া হয়। হ্যাঁ, ব্রিটিশ পার্লামেন্ট থেকে হচ্ছে আহ, স্যার জেমস স্টিফেনকে সাক্ষ্য আইনের একটা ড্রাফট বা খসড়া তৈরি করার জন্য দায়িত্ব দেওয়া হয়, যেটা হচ্ছে ভারতবর্ষে আহ, মানে ভারতীয় উপমহাদেশের জন্য ব্যবহার করা হয়। তবে পরবর্তীতে আহ, এই স্যার জেমস স্টিফেন সেপ্টেম্বর মাসের এক তারিখ আঠারোশো বাহাত্তর সালে হচ্ছে আহ, তার তৈরিকৃত যে বিল, তার যে ড্রাফটটা ছিল সাক্ষ্য আইনে, সেই ড্রাফটটা তখন ওই পার্লামেন্টে কার্যকর হয়, ব্রিটিশ পার্লামেন্ট। কার্যকর হওয়ার পরে তখন থেকে হচ্ছে কি এটা আদালত অনুসরণ করে আসছে। এই যে আমাদের দেশে যে আহ পরবর্তীতে যে বিষয়টা যখন থেকে কার্যকর হয়, আহ, মানে ড্রাফটটা গৃহীত হয়, এর পরবর্তীতে থেকে সেটা হচ্ছে পয়লা সেপ্টেম্বর আঠারোশো বাহাত্তর সাল থেকে সেটা ভারতীয় আদালতগুলা সেটা সাক্ষ্য আইন হিসেবে অনুসরণ করে আসছে। পরবর্তীতে যখন বাংলাদেশ স্বাধীন হয় উনিশশো বাহাত্তর উনিশশো একাত্তর সালে যখন বাংলাদেশ স্বাধীন হয় এবং বাংলাদেশ যখন আহ, পরবর্তীতে হচ্ছে আহ, সাক্ষ্যের জন্য যে বিষয়গুলো প্রয়োজন, তখন সেই উনিশশো আঠারোশো একাত্তর সালে যেই আহ, দায়িত্বটা পাওয়ার পর আঠারোশো বাহাত্তর সালে যে আইনটা তৈরি করছিল সাক্ষ্য আইন ভারতের জন্য, সেই আইনটাই পরবর্তীতে বাংলাদেশ কিছু সংশোধনী আনার মাধ্যমে এই আইনটাই ফলো করছে। হ্যাঁ, তো এখনো পর্যন্ত আমরা কিন্তু সেই আঠারোশো বাহাত্তর সালের সাক্ষ্য আইনটাই আমরা ফলো করছি। তার মানে ওই সময়ের আইনটা কতটুকু স্ট্যান্ডার্ড এবং কতটুকু আহ প্রায় এখানে তো দুইশো বছরের কাছাকাছি একটা বিষয়, তো ওই সময়কার কতটুকু স্ট্যান্ডার্ড ছিল ওই আইনটা যে এখনো আমরা সেটা ফলো করছি। হ্যাঁ, তো এর একটা ওভারভিউ যদি আমি দেখি, এতটুকু যে আলোচনা করলাম এর একটা ওভারভিউ হচ্ছে কি, সাক্ষ্য আইনের খসড়া তৈরি করেন হচ্ছে স্যার জেমস স্টিফেন। এমসিকিউর জন্য এগুলো পড়বেন। হ্যাঁ, এই যে তথ্যচিত্র যে এখানে যে বিষয়গুলো আছে, আমি যে কথাগুলো বললাম এর একটা তথ্যচিত্র যদি দেখি, তো এটা হচ্ছে সাক্ষ্য আইনের খসড়া তৈরি করেন হচ্ছে স্যার জেমস স্টিফেন এবং সাক্ষ্য আইন প্রণয়ন করা হয় আঠারোশো বাহাত্তর সালের পনেরোই মার্চ এবং সাক্ষ্য আইন গৃহীত হয় বা কার্যকর হয় আহ আঠারোশো বাহাত্তর সালে পহেলা সেপ্টেম্বর হচ্ছে এই আইনটা কার্যকর হয়। আর সাক্ষ্য আইনের মোট ধারা আছে একশো সাতষট্টিটি। সাক্ষ্য আইনের মোট ধারা আছে একশো সাতষট্টিটি। আর সাক্ষ্য আইনের মোট তিনটি অংশ আছে। সাক্ষ্য আইনের মোট তিনটি অংশ আছে এবং এগারোটি অধ্যায় আছে। এই এই কয়েকটা পয়েন্ট আমরা যদি দেখি, সাক্ষ্য আইনের মোট ধারা আছে একশো সাতষট্টিটি, সাক্ষ্য আইনের মোট অংশ আছে তিনটি, সাক্ষ্য আইনের মোট অধ্যায় আছে এগারোটি। এবং সাক্ষ্য আইন সাক্ষ্য আইন হচ্ছে একটা পদ্ধতিগত আইন, প্রসিডিউরাল ল। সাক্ষ্য আইন হচ্ছে কি একটা পদ্ধতিগত আইন, এখানে পদ্ধতি বলে দিছে যে কিভাবে কি করবে, সে পদ্ধতিগত আইন। এবং সাক্ষ্য আইন সর্বশেষ আঠা সর্বশেষ সংশোধনী হয় বিশ নভেম্বর দুই হাজার বাইশ সাল। সর্বশেষ সংশোধন হয় বিশ নভেম্বর দুই হাজার বাইশ সাল। তো এই সংশোধনীর মাধ্যমে কি আনা হয়েছে এটা আমরা একটু পরে পড়বো। তো এখন আমরা যেটা বললাম যে সাক্ষ্য আইন, সাক্ষ্য আইন হলো একটা পদ্ধতিগত আইন। এই সাক্ষ্য আইন আসলে কি বলছে এই বিষয়টা যদি আমরা একটু দেখি যে সাক্ষ্য আইন আঠারোশো বাহাত্তর যে আমাদেরকে দিছে, এই সাক্ষ্য আইনে আসলে বলছেটা কি? সাক্ষ্য আইন বলছে যে সাক্ষ্য আইনের মূল বিষয়বস্তু হলো আদালতে মামলার বিচার্য বিষয় প্রমাণের জন্য মামলার কোন পক্ষ কোন কোন বিষয়ের উপর সাক্ষ্য দিতে পারে, এটা একটা বিষয়। হ্যাঁ, আদালতে মামলার বিচার কার্য প্রমাণের জন্য মামলার কোন পক্ষ কোন কোন বিষয়ের উপর সাক্ষ্য দিতে পারে, এটা হচ্ছে সাক্ষ্য আইনের একটা উদ্দেশ্য। আর একটা উদ্দেশ্য হচ্ছে কি, সাক্ষ্য কোন সাক্ষ্যগুলো প্রাসঙ্গিক এবং গ্রহণযোগ্য, সাক্ষ্য সম্পর্কে আদালতের অনুমান, মানে কোন সাক্ষ্যটা প্রাসঙ্গিক এবং গ্রহণযোগ্য এবং সেই সাক্ষ্য সম্পর্কে আদালতের অনুমান কি ধরনের হবে, আদালত কি অনুমান করতে পারে এরকম হবে, বা আদালত কি অবশ্যই অনুমান করবে নাকি আদালত অনুমান করবে, এরকম তিনটা বিষয় আমরা পরবর্তীতে পড়বো এগুলা ডিটেলসে। তারপর আছে কি কিছু ডকুমেন্টেশনের বিষয় আছে। হ্যাঁ, সেই ডকুমেন্টেশনের বিষয়গুলা, সেই সাক্ষ্যের মর্যাদাটা কিরকম হবে সেই বিষয়গুলো এখানে সাক্ষ্য আইনের একটা উদ্দেশ্য। সাক্ষ্য আইনের আরেকটা ইম্পর্টেন্ট পার্ট হচ্ছে বা বিষয় হচ্ছে যে প্রমাণের ভার নির্ধারণ। একটা মামলায় প্রমাণের ভার কার উপর বর্তাবে, সেটা কার উপর বর্তাবে, সেই প্রমাণের ভার নির্ধারণও সাক্ষ্য আইনের একটা উদ্দেশ্য। এবং এর সাথে আছে কি সাক্ষ্যের ক্রম। সাক্ষ্যের ক্রম বলতে জবানবন্দি, জেরা এবং পুনঃজবানবন্দি ইত্যাদি, কোনটার পরে কোনটা হবে এবং কে কি করতে পারবে এবং ওইখানে কি কি বিষয়গুলো থাকবে ইত্যাদি বিষয়গুলো নিয়েই হচ্ছে আমাদের সাক্ষ্য আইনটা গঠিত হয়। ঠিক আছে, তো সাক্ষ্য আইনের প্রযোজ্যতা সম্পর্কে যদি দেখি, তো সাক্ষ্য আইন আদালতের মধ্যে বা সংগঠিত সকল বিচারক আদালতের ক্ষেত্রে এবং কোর্ট মার্শালের ক্ষেত্রে আমাদের সাক্ষ্য আইনটা অ্যাপ্লিকেবল। সাক্ষ্য আইন শুধুমাত্র অ্যাপ্লিকেবল না হচ্ছে দুইটা আইন বলে দিচ্ছে, স্পেশালি তিনটা আইন। এটা বলছে কি যে the Army Act the Army Act nineteen fifty two, এই আইনটার ক্ষেত্রে সাক্ষ্য আইন প্রযোজ্য না, তাদের স্পেশাল সাক্ষ্য আইনের যে বিষয়গুলো আছে। তারপর হচ্ছে the Naval Discipline Ordinance nineteen sixty one, তারপর আছে কি Air Force Act nineteen fifty three. হ্যাঁ, এই কয়েকটা অ্যাক্টের ক্ষেত্রে কোর্ট মার্শালের হলেও সাক্ষ্য আইন প্রযোজ্য না। আর এই তিনটা অ্যাক্ট ছাড়া অন্য কোর্ট মার্শালের ক্ষেত্রেও সাক্ষ্য আইন প্রযোজ্য। আর সমগ্র বাংলাদেশে যে আদালতগুলো আছে প্রত্যেক আদালতে বিচারিক কার্যক্রমের সময় এই সাক্ষ্য আইন আঠারোশো বাহাত্তর কার্যকর হবে এবং সেটা প্রযোজ্য হবে। শুধুমাত্র the Army Act nineteen fifty two, the Naval Discipline Ordinance nineteen sixty one এবং the Air Force Act nineteen fifty three, এই তিনটা অ্যাক্টের কোর্ট মার্শালের ক্ষেত্রে সাক্ষ্য আইন আঠারোশো বাহাত্তর প্রযোজ্য হবে না। ঠিক আছে, এবং আরেকটা বিষয় হচ্ছে কি, সাক্ষ্য আইন এই যে আরবিট্রেটর যে আরবিট্রেশন করে, সে আরবিট্রেশনের ক্ষেত্রে আরবিট্রেটর যে কোনো সালিসির মাধ্যমে যদি বিচার কার্য সম্মুখ মানে সম্পন্ন করে, তবে ওই আরবিট্রেশনের ক্ষেত্রে আরবিট্রেটরের সম্মুখে হচ্ছে কি এই সাক্ষ্য আইনটা অ্যাপ্লিকেবল হবে না। ঠিক আছে, তাছাড়া হচ্ছে সকল ক্ষেত্রে অ্যাপ্লিকেবল হবে। আরেকটা বিষয় হচ্ছে কি, যদি কোনো আদালত বা বিচারকের নিকট আহ হলফনামার মাধ্যমে কোন বিষয় উপস্থাপন করা হয়, সেক্ষেত্রেও হলফনামাটা কি সাক্ষ্য হিসেবে অ্যাপ্লিকেবল হবে না। তো এই কয়েকটা বিষয়ের ক্ষেত্রে সাক্ষ্য আইন বা সাক্ষ্য আইনের যে নিয়মগুলো আছে সেগুলো অ্যাপ্লিকেবল হবে না। তাছাড়া অন্য সকল বিচারিক কার্যক্রমে সকল আদালতে হচ্ছে আমাদের সাক্ষ্য আইনটা অ্যাপ্লিকেবল হবে। তো সাক্ষ্য আইনের এখন একটু গুরুত্বপূর্ণ বিষয়গুলো দেখবো, এই বিষয়টা আপনারা নোট করে নেবেন। সেটা হচ্ছে সাক্ষ্য আইনের সর্বশেষ সংশোধনী আনা হয় দুই হাজার বাইশ সালে। তো এখানে দুই হাজার বাইশ সালে যে অ্যামেন্ডমেন্টটা আনছে সেই অ্যামেন্ডমেন্টে বলছে কি Evidence Amendment Act two thousand twelve two thousand twenty two. সাক্ষ্য আইন দুই হাজার বাইশ এর যে সংশোধনী আনছে ওইখানে মূলত দুইটা বিষয়ের উপর ফোকাস করছে সংশোধনীর ক্ষেত্রে। হ্যাঁ, দুইটা বিষয়ের উপর কি, কোন দুইটা বিষয়ের উপর ফোকাস করছে? সাক্ষ্য আইনটা যখন করা হয়েছিল আঠারোশো বাহাত্তর সালের দিকে, ওই সময় কিন্তু এই যে ডিজিটাল রেকর্ড গুলা যে ছিল, এরকম এখনকার যুগের মতো এরকম ইন্টারনেট ভিত্তিক বা হচ্ছে এই যে ডিজিটাল রেকর্ড, ইমেল, জিমেল ইত্যাদি যে হচ্ছে আমাদের বিভিন্ন ফটোগ্রাফ ইত্যাদি যে এভিডেন্স হিসেবে মানে অ্যাপ্লিকেবল হতে পারে, তখন কিন্তু এই বিষয়গুলো ছিল না। তো পরবর্তীতে মডার্নাইজেশনের যুগে আমাদের যখন এই বিষয়গুলো আসে এবং এই বিষয়গুলো যখন ব্যাপকভাবে আমাদের রিলিভেন্ট হয়ে যায়, তখন এই ডিজিটাল রেকর্ড এবং ফরেন্সিক যে পদার্থগুলো আছে বা বস্তুসমূহ আছে, সেই বস্তুসমূহকে সাক্ষ্য হিসেবে গ্রহণযোগ্য করার জন্য পরবর্তীতে দুই হাজার বাইশ সালে নভেম্বর মাসের বিশ তারিখ সাক্ষ্য আইন সর্বশেষ অ্যামেন্ডমেন্ট হয় এবং সেটা Evidence Amendment Act twenty twenty two হিসেবে গৃহীত হয় এবং কার্যকর লাভ করে। তো এখানে কি কি বিষয়গুলো উল্লেখ করছে? এক হচ্ছে ডিজিটাল রেকর্ড ও ফরেন্সিক পদার্থ বা বস্তুসমূহকে সাক্ষ্য হিসেবে গ্রহণযোগ্য করা হয়েছে এবং এই সাক্ষ্যগুলোকে গ্রহণযোগ্য করতে বিদ্যমান প্রয়োজনীয় কিছু সংশোধন আনা হয়েছে। আরেকটা বিষয় আনা হয় আহ ধর্ষণের ক্ষেত্রে। আহ পূর্ববর্তীতে আহ ধর্ষণের ক্ষেত্রে ধর্ষিতা নারীর পূর্ববর্তী চরিত্র সম্পর্কে বা অনৈতিক চরিত্র সম্পর্কে প্রশ্ন করা হতো এবং তাকে বিভিন্ন প্রকারের হ্যারাসমেন্ট করা হতো। তো এটা আহ সাক্ষ্য আইন আঠারোশো দুই হাজার বাইশ সালে যে অ্যামেন্ডমেন্ট হয়েছে, এই অ্যামেন্ডমেন্ট হওয়ার পরে ধর্ষণ বা ধর্ষণ চেষ্টার মামলায় ভুক্তভোগী যে আছে ভিকটিম, তার সাধারণ অনৈতিক চরিত্র বা অতিক যৌন আচরণ নিয়ে প্রশ্ন করা সংক্রান্ত যে বিধান আমাদের আগে ছিল সাক্ষ্য আইনের একশো পঞ্চান্ন এর চার উপধারা, সে চার উপধারাটা বাতিল করা হয় এবং একশো ছিচল্লিশের তিন উপধারায় নতুন একটা বিধান যুক্ত করা হয়। তো এখানে কি যুক্ত করা হয়েছে পরবর্তীতে আমরা ডিটেলে আলোচনা করব ইনশাল্লাহ, আপনারা থাকবেন, সেখানে আমি ডিটেলে এই বিষয়গুলো বুঝিয়ে দিব। তো আদালতের অনুমতি ছাড়া ধর্ষণ বা ধর্ষণ চেষ্টা মামলার যখন জেরার সময় ভুক্তভোগীকে, ভিকটিমকে তার সাধারণ অনৈতিক চরিত্র বা অতীত যৌন আচরণ নিয়ে প্রশ্ন করা যাবে না। হ্যাঁ, অর্থাৎ মামলার জেরাকালে, জেরা তো হচ্ছে বিরোধী পক্ষ করে সবসময় জেরা, যে পক্ষকে সাক্ষ্য ডাকা হয় তার বিরোধী পক্ষ হচ্ছে জেরা করে। ওই জেরাকালে শুধুমাত্র আদালতের অনুমতি নিয়ে এবং ন্যায় বিচারের স্বার্থে ধর্ষণ ও ধর্ষণ মামলার চেষ্টায় ভিকটিমকে তার সাধারণ আহ অনৈতিক চরিত্র বা অতীত যৌন আচরণ নিয়ে প্রশ্ন করার বিধান একশো ছেচল্লিশে ধারায় সংযোজন করা হয়েছে। কিন্তু সেটা মাত্র শুধুমাত্র আদালত যদি অনুমতি দেয় এবং যদি ন্যায় বিচারের স্বার্থে বিশেষ প্রয়োজন হয় তখনই শুধুমাত্র আদালত যদি তার ডিসক্রিশনারি পাওয়ার অনুযায়ী অনুমতি দেয় তখন করতে পারবে, এছাড়া করতে পারবে না। তো এই যে এই দুইটা বিষয়, এই দুইটা বিষয় হচ্ছে দুই হাজার বাইশ সালে সংশোধনে আনা হয় এবং দুইটা বিষয়কে যুক্ত করা হয়। এই দুইটা বিষয়ের মধ্যে ডিজিটাল রেকর্ড এবং ফরেন্সিক পদার্থটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ এটা হচ্ছে রিসেন্ট যে বিষয়গুলো আছে তার সাথে সামঞ্জস্য করে রাখা হয়েছে এবং দর্শন চেষ্টার যে বিষয়টা আছে সেখানেও এই বিষয়টা ইনক্লুড করা হয়। তো আজকের প্রাথমিক লেকচার সাক্ষ্য আইনের যে প্রাথমিক লেকচার, আজকের লেকচার এই পর্যন্তই। আমরা পরবর্তী লেকচারগুলোতে ধাপে ধাপে হচ্ছে আমি পুরো সাক্ষ্য আইনটা বোঝানোর চেষ্টা করব। আপনারা পাশে থাকবেন এবং আপনাদের যদি কোনো কোশ্চেন এবং কোয়ারিজ থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং ক্লাসটা ক্লাসগুলো কেমন লাগলো সে বিষয়ে জানাবেন। আপনাদের কোনো যদি সাজেশন থাকে সেই সাজেশন সম্পর্কেও বলবেন এবং আপনাদের যদি কোনো উপদেশ থাকে যে কিভাবে করলে ভালো হয় বা কিভাবে করলে আপনাদের বুঝতে সুবিধা হয় সেই বিষয়গুলো আপনারা জানাবেন। অবশ্যই আমি ট্রাই করবো বেস্ট ওয়েতে করার জন্য। ধন্যবাদ সবাইকে।